বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতেও আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক সকালে হাঁটতে বেরিয়েছিলাম। তো প্রথম যে ফজরের আজান হয়, সে আজান দেওয়ার পর নামাজ পড়ে তারপর বাহিরে বেরোয় হাঁটার জন্য। তো প্রতিদিন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো হেঁটে এসে বাড়িতে বাড়ির কাজগুলো করি। তো যখন আমি হেঁটে এসে বাড়িতে উঠি তখন বাড়ির সবাই ঘুমিয়ে থাকে। তো উঠে আমি সমস্ত কাজ সেরে তারপর মুরগিগুলোকে ছেড়ে দিলাম। তো আমার মুরগির যে ঘরটা, এই ঘরে হলো দুইটা দরজা। তো মুরগি কম, সে কারণে একটা দরজা খোলা রাখি আর একটা দরজা বন্ধ করে রাখি। যে পাশে মুরগি থাকে সেটা খোলা থাকে, আর যে পাশটায় থাকে না ওই পাশটা বন্ধ করে রাখি। তো ওই পাশে গিয়ে করে কি, মুরগি উপর দিয়ে উপর দিয়ে পাটিশন আছে, ওখান দিয়ে গিয়ে তারপর ওই পাশে ডিম দেয়। তো কয়েকদিন আগে কয়েকটা ডিম এনেছি, প্রায় সাত আটটা হবে। আমি জানতাম না যে ওখানে মুরগিতে ডিম দেয়। এর আগেও দিছিল, কিন্তু ওইটা দরজা খোলা হয় না দেখে এটা তো দেখি নাই, এই কারণে বুঝতে পারি নাই। তো মুরগিতে ডিম পারছে, আবার দেখতেছে যে মুরগিতে ডিম ভাঙ্গে খাইয়েও ফেলাইছে। তো ডিমগুলো আমি সরিয়ে নিলাম, আর একটা ডিম তো খাইছে, ঠুকরাইছে দেখলাম। তো সকালবেলা সব কাজ করে সকালে নাস্তা করে তারপরে চলে এসেছি বাড়ির বাহিরে একটু। তো আমার স্বাস্থ্য যা আর দেবরের সাথে চলে এসেছি, ওদের পালান বলে এটাকে, পালান খেতে এসেছি। ওরা শাক বুনেছে, সে শাক আনতে বলতেছে যে আপা শাক আনতে যাবো, যাইবেন নাকি? তো বললাম যে যাবো, চলো যাই। তো এসেছি। তো এক পাশে পালান আর এক পাশে আছে হইলো একটা ফার্ম, সুন্দর মেলঘর আছে, সে ঘরে আছে হইলো কোয়েল পাখি। অনেক সুন্দর এই পাখিগুলা, ভাল লাগে, কি সুন্দর ডাকতেছে দেখেন। তোরা এদিকে শাক উঠাইতেছে, আমি আমার দেবরের মেয়েকে নিয়ে এখানে এসেছি। ডিমগুলো দেখতেছে, পাখিগুলো দেখে খুব খুশি হইতেছে, আমারও খুব ভালো লাগতেছে। তো আমারও চিন্তা ভাবনা আছে আমি এরকম করে কোয়েল পাখি পালবো। কোয়েল পাখিটা আমার দেখতেও ভালো লাগে, সুন্দর ডিম দেয়, সেগুলো ভালো লাগে।
ডিম পাচ্ছে, ডিম পাচ্ছে।
ডিম পাচ্ছে না? তো পাখিগুলো দেখে চলে আসলাম, অনেক দুষ্টামি করে, একটা ডিম অলরেডি ভেঙেও ফেলছে। আমার দেবরের মেয়ে অনেক চঞ্চল, তা তো দেখতেই পেলেন, অনেক ছোট, এক বছর কেবল পার হয়েছে, দু বছরে পা কেবল ফেলেছে, হয়তো এক বছর দুই মাস তিন মাস এরকম হবে। তো ওরা লাল শাক উঠাইতেছে, আমি ওর সাথে সাথে একটু উঠিয়েছি, মেয়ের জন্য পারলাম না, সে কারণে আমার যা বলতেছে আপা ওরে নিয়ে একটু পাখি দেখান, আমরা শাক তুলি। তো এসে দেখি যে এই যে পাঁচমিশালি শাক আজকেও পেয়ে গেলাম। এই শাকগুলোই আমি খুঁজতেছি, এই শাকগুলো অনেক মজা। তো শাকগুলা তেমন নাই, আছে হালকা পাতলা, আমি এগুলো উঠাই নিলাম যে লাল শাকের সাথে ভাজি করে খেলে ভালো লাগবে, ভালো লাগবে। তো এদিকে গাছ নাই অথচ লাউ ঝুলতেছে, দেখে আমি অবাক। আমি তো মনে করছি এটা কি দেখলাম, এটা গাছ দেখতেছি না লাউ ঝুলতেছে, অথচ আমাদের জানলা ভর্তি কত লাউ পাতা, লাউ গাছ, একবারে সুন্দর লকলকে, কিন্তু লাউ নাই। আর এই জায়গায় গাছের মধ্যে কি সুন্দর লাউ ঝুলতেছে, দেখে ভাল লাগলো। তো শাকগুলো উঠাইতেছি আমি ওর সাথে সাথে, আমার উঠাইতে খুব ভাল লাগতেছে। অনেক কথা বলতেছি, মজা করতেছি, কারণ বাড়ির বাহিরে বের হলে মনটা ভালো হয়ে যায়, আমার ভালো লাগে। তো আশেপাশের দৃশ্য, পাখি সব মিলিয়ে অনেক সুন্দর মনোরম একটা দৃশ্য। তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এখন তো ক্যামেরাম্যান, ভালো কিছু দেখলেই মনে হয় যে ক্যামেরায় বন্দি করে, আর সেটা আমার প্রিয় বন্ধুদের সাথে আমি শেয়ার করি। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগতেছে। তো আমার ভালো লাগা জিনিস আমি ভাবলাম যে আমার বন্ধুদের অনেক ভালো লাগবে, সে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো লাল শাক, এই শাকগুলো খেতে অনেক ভালো লাগবো, কারণ এগুলো বাড়িতে খাওয়ার জন্য ওরা বুনেছে। এই শাকের মধ্যে কোনো সার মেডিসিন দেয়নি। আমার এমনিতেও শাক অনেক পছন্দ, যে কোনো শাক খাইতে পারি, খাইতে ভালো লাগে। তো যত বড় মাছ মাংস যত যা কিছু খাওয়া হোক না কেন, তো শাক ভাত না খেলে ভালো লাগে না। অনেক মজা করে ফুর্তি করে শাকগুলো তুললাম। তো আমি অতটা তুলতে পারি নাই, আমার দেবর আর আমার যা ওরাই তুলেছে, কারণ আমি ওদের মেয়ে নিয়েছিলাম এতক্ষণ। মেয়ে অনেক দুষ্ট দুষ্টুমি করে, আমাকে ঠিক মতো ভিডিওটা করতে দিছিল না। আর আমি এখানে ভিডিও করতেছি লুকিয়ে লুকিয়ে, সে কারণে আমি ভালোভাবে দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ আমার দেবর যা জানে না যে আমি ব্লগ করি, এটা একটা লুকোচুরি। তো ওই দিন অলরেডি ও আমাকে বলে ফেলেছে যে আপা আপনি কি কোনো ব্লগ করেন, মোবাইলে কিছু করেন নাকি, সারাক্ষণ দেখি এটা সেটার ছবি তোলেন, ভিডিও করেন। আমি কই না, আমি এগুলো কিছুই করি না, ব্লগ ভিডিও করা কি অত সহজ নাকি, আমি এগুলো পারবো নাকি, আমি এগুলো কিছুই করি না, এই কথা বলছি। তো কথাটা মিথ্যা বলেছি, কিন্তু যদি সত্যিটা বলার কোনো দিন ওই সময়টা ওই সুযোগটা আসে তাহলে অবশ্যই বলবো। তার জন্য আপনাদের সাপোর্ট অনেক অনেক দরকার।
আপনারা যদি ঠিকমতো সাপোর্ট না করেন তাহলে আমি কারো সামনে মুখ খুলে বলতে পারবো না যে আমি ভিডিও করি, ভিডিওতে যুক্ত আছি। তো জানি না সফল হতে পারবো কি না, যদি কখনো হতে পারি তাহলে সবার সামনে হাসি মুখে বলবো হ্যাঁ আমি ব্লগ করি, আমার চ্যানেল আছে, এটা আমি সবার সাথে তখন শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখতে দেখতে সব কাজ করতে করতে এখন এই যে দেখেন বাড়িতে এসেছি। আমার দেবর এসে দেখি যে শাকগুলোকে ভাগা দিছে, কয়টা কয়টা করে সব বাড়িতে দিবে, তো সে কারণে হলো একখানে করে নামাইছে দুয়ারের মধ্যে। তো এই যে আমি কয়টা পাঁচমিশালি শাক তুলেছি, এই শাকের সাথে আমি কিছু শাক নিয়ে মিশিয়ে তারপরে রান্না করব। তো শাকগুলো আমি তুলে নিয়ে এসেছি। তো আমার উঠানে আমাদের বাড়ির দুটি কন্যা বসে আছে, ওরা বসে আছে আর আমি শাকগুলো বাছতাছি। এগুলো বাইছে নিয়ে তারপরে দুপুরে রান্না করব। তো আজকে রান্না করব হলো শাকসবজি, লাল শাক আর সবজি রান্না করব আজকের খাবার এগুলা। তো দেখতে থাকুন, আজকে আমি এগুলোই রান্না করব। একদম সাদামাটা একটা রান্না, গ্রামীণ পরিবেশে একদম ছিমছাম রান্না করব। তো এই যে বসে আছে আমার এক ননদ আর হলো আমাদের বাড়ির কন্যা মেয়ে, আমাদের বাড়ির এক মেয়ে, এই যে এক মেয়ে, ছোট মেয়ে, যে এতক্ষণ ওকে নিয়েছিলাম আমি, এসে আমার পিস পিস এসে পড়েছে। তো আমাকে বড় মা বম্মা বম্মা বলে, বড় মা তো বলতে পারে না, বম্মা মামা বলে। তো সব কিছু করার পরে আমি সবজিগুলো আগে কেটে নিয়েছিলাম। তো এই সবজিতে আছে হলো চিন আলু, গোল আলু আর দুধ কচুর ডগা আছে, আর হলো যে গেসু আলু বলে সে গেসু আলু আছে আমার ঘরের পিছনে, ওটাই আমি বেশি করে দিয়েছি। লাউ আছে আর বেশি করে ডাল দিয়েছি, আর আমার গাছের সিম, এগুলো দিয়েই আমি আজকে এই সবজিটা রান্না করব, কারণ অনেক দিন ধরে সবজি খাওয়া হয় না। তো সবজিটা আমরা বাড়ির সবাই কম বেশি পছন্দ করি। তো আমার বড় ছেলে বেশি পছন্দ করে না, আমার বড় ছেলে ডাল আর সবজি হলে তাকে এগুলো দিয়ে ভাত খাওয়ানো যাবে না, তার জন্য আলাদা কিছু করতেই হবে। তবে আমার ছোট ছেলে আবার এগুলোই পছন্দ করে, ডাল হলে সবজি হলে, মাছের চেয়ে ডিমটা বেশি পছন্দ করে, মাংসটা পছন্দ করে। তো দুই ছেলের দুই রকম পছন্দ, কারো পছন্দের সাথে কারো পছন্দের কোনো মিল নাই। তো বন্ধুরা, আমার সবজিটা রান্না শেষ হয়েছে। আমি সবজিতে পাঁচফোড়ন দিয়ে বাগারটা দিয়েছি। তো মুসুরির ডাউল আর হলো এই সবজি, এর মধ্যে পাঁচফোড়ন না দিলে আমার কাছে একটু ভালো লাগে না। এই পাঁচফোড়ন আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিলে মনে হয় যে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আমরা যারা পরের বাড়ির বউ হয়ে গেছি, ছেলের বউ, যারা পরের বাড়িতে সংসার করতেছি, তো রান্না সম্বন্ধে আমাদের কম বেশি আইডিয়া সবারই আছে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটাতে স্বাদ বেশি হয় কোনটাতে স্বাদ হয় না।
তো পাঁচফোড়নের যে একটা আলাদা একটা টেস্ট, একটা স্বাদ, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো আমার রান্নাটা শেষ। আর এই সবজি আর ডাল রান্না করলে দেখা যায় যে আমাদের লেবু ছাড়া চলে না, বিশেষ করে আমার ছোট ছেলে আর আমি লেবুটা খাবোই। লেবু ছাড়া সবজি খেতে ভালো লাগে না, ডাল খেতেও ভালো লাগে না, মসুরির ডাল। তো গাছের টাটকা লেবু ছেড়ে নিলাম, এটা দিয়েই খাবো। তো আজকের খাবারটা অনেক ভালো লাগবে, কারণ শাকসবজি যেহেতু, শাকসবজি খাবার খেতে আমার ভালো লাগে আর কি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে বন্ধুরা নতুন আছেন অবশ্যই ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।